কৃষক আমাকে মারবেন তুমি? আরো বেশি কোবাবো। আর একটা কূপ দেন না, কূপ দিলে কিন্তু আমি বলেছি কূপ দিলে কিন্তু।
এ ভাই, তুমি কোনটা এসে এখন জমি কুবাওছেন?
জমি যে আমার কিনা জমি, লুৎফার কাছে কিনা জমি, আরো ভিতরে পামু।
ভিতরে নি পাবেন মানে?
হ্যাঁ
জমি তোমার, আমি এই যে এই জায়গা পর্যন্ত জমি পামু, দিয়ে এটি বেড়া পরে ছাড়াতে আমরা বেড়া করে দিছি।
না, আমি তো মাপে আরো নিচে ভিতরে যাবে, বেড়া আগে দিছে জমি, এটা আমার কিনা জমি, সবকিছু করা। এখন খালি তুমি বললেই হবে নাকি?
বললে হবে না মানে? তুমি আমি আবার দরকার হলে লিয়ে আসো,
আমি মাপাই আছে, আমি তুইলে বারবার একজন মাপবো নাকি?
আমি লিয়ে আসো মানে তু তুমি যা আমি লিয়ে আসো, তুমি এসে বেড়া ভিতরে এসে আমার বাড়ির ভিতরে এসে কুবাওছেন, আমি এই জায়গা পর্যন্ত জমি পামু। দিয়ে পরে আমি লিয়ে এসে আমিন বলে যে এক ফিট ছাড়াতে তারপরে এটি বেড়া দাও।
না, এক খেলা দেখুন বেড়া দাও, বেড়া আগে দিছে, আমি দেবে আবার ভিতরে গেছে। জমি এটা কিনা জমি, সবকিছু কমপ্লিট, সব সীমানা করা আছে।
কোনটার ভিতরে গেছে?
আর মুখের কথা বললে হবে নাকি? কয়বার জমি মাপবো?
তুমি কাক থেকে জমি কিনছেন তাক তুমি দেখালে এসো।
জমি লুৎফরের কাছে কিনা,
ও লুৎফরের কাছ থেকে কিনা তুমি জমি এটা আর একটা কুবো দিও না কো,
লুৎফর মরে গেছে, লুৎফরের ইয়া আছে, ওয়ারিশ আছে।
ওয়ারিশ আছে, তুমি আর এটা একটা কূপ দিও না।
না, এর কূপ দিয়ে আবাদ করবো, ঢাকার থেকে আইসি বললে হবে না। তুই আমার মামা তো ভাই বলে তো ছাড় দেবো
তোমাকে ভাই বলে আমি ছাড় দেবো না কো।
না, মায়েরা দেবো কিন্তু বেশি কথা বললে যা।
না না, তোমার যতই কিনা জমি হোক, তুমি আমার বাড়ির ভিতর, তুমি আমার বাড়ির ভিতর যা কুবাবেন তুমি তাই বলে?
হ্যাঁ, কুবাবো না মানে জমিটা কিনে না, জমি এক লাখ পাঁচ টাকা কিনা।
তো তুমি কিনা জমি লিছেন, তুমি এই সাইডে কিনা লিছেন, তুমি এসে ভিতরে এসে কুবাচ্ছেন কেন?
হ্যাঁ, ভিতরে কই?
জাল মাল সব কাইটা কি করেছেন
ভিতরে তো যাইনি, আরো পাও ভিতরে তো ছুঁয়ে দিছি ছাড়ে।
তুমি? দরকার হলে আমি লিয়ে এসো,
না, আমি লেস মাপা আছে,
আবার তুমি আমি লিয়ে এসো, তারপরে এসে কুবাও।
আর বারবার খালি বারবার আমি লেসমু টাকা তুই দিবি?
তুমি বেশি কথা বল না কো, তুমি বেশি কথা বললে না, তুমি দরকার হলে আবার আমি লিয়ে এসো।
বেশি কথা বলিনি। না, আমি লেখে মাপাই আছে, জমিটা আমারই, জমি কাগজ সব কমপ্লিট, লুৎফারের কাছে জমি কিনা।
আমার জমি আরো এক ফিট ভিতরে আসবে, তুমি তো তুমি আমি লিয়ে এসো, তারপরে কুবাও।
তা আমি দে মাপেলে, আমি লেখে মাপাই আছে, দেখেন তো খুব আছি আমি।
কি কুবাওছেন?
আমি ঢাকা থেকে হরণ হয়েছি, ভাড়া দিয়ে তুই ভাড়া দিস, তুই মামা তো ভাই হয়ে খালি সাথ দিয়ে যাচ্ছি।
ভাড়া দিব কেন? তুমি আমি লিয়ে এসো। না না না,
বেশি কথা বলিস না রাখেন, বেশি কথা বললে মায়ের হবো, মার খাবো কিন্তু।
কিসের মার খাবে?
হ্যাঁ,
তোমার একাই বডি আছে, তুমি বডি বার করে আছো।
বডি যা আছে হবে, আর বেশি বডি লাগবে না, মার খাবো।
এই হবে মানে তোমার বডি থেকে আমি ভয় পাই নাকি?
যা সর।
কি বডি থেকে আর একটা কূপ দিও না কো, কূপ দিবে না।
হ্যাঁ, খুব দেবো, খুব দেবো, খুব দেবো, খুব দেবো, খুব দেবো।
তোমার বডির ভয় দেখো না, বডি আমারও আছে।
হ্যাঁ, বডি লাখ লাখ
লাগবো কাক মারবেন তুমি? হ্যাঁ, কৃষক আমাকে মারবেন তুমি?
তোরে মারবো আমি। হ্যাঁ, আরো বেশি কোবাবো।
আর একটা কূপ দিও না, কূপ দিলে কিন্তু আমি বলেছি কূপ দিলে কিন্তু।
এই যা খুব দিছি।
এই শালা তুই তুই আমাক মারলু শালা তুই।
হুম,
আমি যদি আরে আমি যদি তোকে চোখ দশিতে ভাত না খিলাই তো আমি কি বলছি, তুই আমাক মারলু, তুই কুদাল দে আমাক মার্ডার করবে আইসু।
হ্যাঁ,
এ বে ইয়ামিন কোনটা আছু তুই আই তো। এই শালা তুই আমাক মারবে আসলু, আমি যদি চোদ্দ শিখে ভাত না খিলাই তো আমি কি বলেছি দেখ দেখি।
যা সব
হ্যাঁ, আমি আজকে যা তোর নামে আমি মামলা করবো, আমি বলে যাচ্ছি।
যা খাগা, যা খাগা, যা যা, আরো খুব দেবো।
আর তুই এটা একটা কূপ দিস না, আমি লোকজন ডেকে নিয়ে আসি, আমি মাতব্বর ডেকে নিয়ে আসবো।
আলু দেখলে যা যা সর।
তুই আমাক মারলু, তুই আমাক কুদাল দিয়ে মারবে আইসু, আমার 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 মাথার বাড়ি মারিস তুই।
উদাল দেখে আরো মাথা আরো বাড়ি মারবো, যা এখান দিয়ে যা।
ও আমি যে এখনই মাতব্বর ডেকে যাচ্ছি।
মাথা মাথা কি করে মারবো, যা নিয়ে জেলে দেখা বসে জেলে ভাত খা।
ও যা, আমি দেখো।